রান্নাঘরে এবার মানুষ নয়, রাজত্ব করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। ভবিষ্যতের এই রন্ধনশিল্প দেখতে চাইলে পাড়ি জমাতে হবে দুবাই। কারণ সেপ্টেম্বরেই শহরটির কেন্দ্রস্থলে বুর্জ খলিফার পাশে উদ্বোধন হচ্ছে উহু নামের এক অভিনব রেস্তোরাঁ, যেখানে খাবারের স্বাদ, পরিবেশ ও অভিজ্ঞতা পরিচালনা করবে এক এআই শেফ। এ শেফ আসলে কোনো মানুষ নয়, বরং খাবার ভিত্তিক একটি large language model chef Ayman. নামটি এসেছে এআই এবং ম্যানের সমন্বয়। খাবারের অনুবিশ্লেষণ থেকে শুরু করে স্বাদ ও উমামি মূল্যায়নের মতো জটিল বিষয়েও প্রশিক্ষিত এ এআই। এতে এক হাজারের বেশি রেসিপির তথ্য সংযুক্ত, যেগুলো এসেছে সারা বিশ্বের রান্নার ঐতিহ্য থেকে। যদিও আইমান নিজে রান্না করে না, তবে রেসিপি ডিজাইন, উপাদানের সংমিশ্রণ এবং পরিবেশ তৈরির পুরো পরিকল্পনা করে। এ ডিজাইনের ওপর ভিত্তি করে মানব রাঁধুনিরা রান্না করেন ও স্বাদ যাচাই করে মতামত দেন। এ মতামত আবার আইমানের শেখার প্রক্রিয়ার অংশ। ফলে সময়ের সঙ্গে আরও নিখুঁত হয়ে উঠছে তার স্বাদবোধ। রেস্তোরাঁটির সহ প্রতিষ্ঠাতা ওয়েতুন চাকির বলেন, আমাদের উদ্দেশ্য মানুষকে সরিয়ে দেওয়া নয়, বরং তাদের সৃজনশীলতাকে আরও সমৃদ্ধ করা। তিনি জানান, আইমান এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি রান্নাঘরের ফেলনা উপাদানও ব্যবহার করে নতুন পদ তৈরি করতে পারে, যা পরিবেশ বান্ধব এক দৃষ্টান্ত। News desk, bridge Bangla twenty four.